হ্যালো এভরিওয়ান, ভাইয়া তোমরা যারা এবছর অ্যাডমিশন টেস্টে অংশগ্রহণ করতে যাচ্ছ, তোমাদের অনেকেরই টেনশনের একটা ব্যাপার হচ্ছে এতগুলো জায়গাতে আমাকে অ্যাডমিশন টেস্ট দিতে হবে, সবগুলোর জন্য কি আলাদা আলাদা স্ট্র্যাটেজি, আলাদা সিলেবাস বা এরকম কিছু কিনা? তুমি কি ভয় পাচ্ছ যে তোমার মনে হচ্ছে যে এতগুলো অ্যাডমিশন টেস্টের প্রেশার তুমি নিতে পারবা না? তাহলে এই ভিডিওটা পার্টিকুলারলি তোমার জন্য, কারণ আমরা এই ভিডিওতে বলবো যে তুমি একই সাথে কিভাবে সবগুলো ইউনিভার্সিটির জন্য পড়াশোনা করতে পারো, সেটা নিয়ে আসো আমরা কথা বলতে স্টার্ট করি। সবার আগে তুমি যে জিনিসটা করবা, আমি তোমাকে একটা জিনিস নিয়ে আগে অ্যাসুরেন্স দিই, সেটা হচ্ছে মোটামুটি সব ইউনিভার্সিটির সিলেবাস কাছাকাছি, এমন কিছু না একদম আউট অফ the box কিছু আসবে না যেটা হচ্ছে মনে করো ঢাবিতে নাই রাবিতে আছে, এরকম তোমার ভয় পাওয়ার কিছু নাই। তুমি যদি একটা প্রিপারেশন নাও আর একটা প্রিপারেশনে তুমি অনেকটুকু আগায় থাকবা, স্লাইট ডিফারেন্স থাকতে পারে, তোমার স্ট্র্যাটেজিতে সামান্য কিছু পরিবর্তন হতে পারে, কিন্তু ওভারঅল জিনিসটা কোয়াইট সিমিলার। এখন আসো বলি, সবার আগে তুমি যে জিনিসটা করবা, তুমি টার্গেট ঠিক করো যে তুমি ঢাবিতে পরীক্ষা দিবা, তুমি রাবিতে পরীক্ষা দিবা, ধরো আমি তোমাকে তিনটা ফিক্স করে দিলাম, বা তুমি জাবিতে পরীক্ষা দিবা, এই তিনটা তুমি নাও আগে সিলেবাসটা নিয়ে তুমি সিলেবাসের তুলনা করো, তুলনা করে তুমি মিল কোথায় আছে এবং অমিল কোথায় আছে সেই জিনিসটা সবার আগে আইডেন্টিফাই করবা। সবার আগে আইডেন্টিফাই করা যখন তোমার হয়ে যাবে, তখন তুমি ফিক্স করবা যে এর মধ্যে কমন টপিক কোনটা, কমন টপিক কোনটা, মনে করো যেটা ঢাবিতেও আসে, যেটা রাবিতেও আসে, যেটা জাবিতেও আসে, সবখানে যেই টপিক থেকে প্রশ্ন আসে সেই টপিকগুলো তুমি সবার আগে শেষ করবা। তারপরে হচ্ছে তুমি ঠিক করবা কি, তোমার বিষয়ভিত্তিক প্রাধান্য নির্বাচন করবা। বিষয়ভিত্তিক প্রাধান্য কেমন? মনে করো তোমার জিকেতে দুর্বলতা অনেক, তাহলে তুমি জিকে নিয়ে একটু বেশি পড়বা। বা মনে করো তুমি এমন একটা জায়গাতে পরীক্ষা দিবা যেই জায়গাতে ইংরেজিতে বেশি প্রশ্ন আসবে, তাহলে তুমি ইংরেজিতে তোমাকে একটু বেশি সময় দিতে হবে। এই ধরনের স্ট্র্যাটেজিগুলো ফলো করতে হবে তোমাকে একই সাথে যদি তুমি সবগুলো ইউনিভার্সিটির প্রিপারেশন নিতে চাও। আমি একটা জিনিস বলি, তোমাদের যাদের টার্গেট হচ্ছে ঢাবি, তাদের জন্য সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে তুমি ইংলিশের উপর একটু বেশি ফোকাস দিও, কারণ রিসেন্ট বছরগুলোতে কিন্তু দেখা গিয়েছে যে ঢাবির অ্যাডমিশন টেস্টে ইংলিশের অবস্থা কিন্তু খুবই খারাপ। তাই বিষয়ভিত্তিক প্রাধান্য ঠিক করার জন্য আমি বলবো ইংলিশের উপর একটু বেশি ফোকাস দাও। এখন তুমি আমাকে ভাইয়া বলবা যে ভাইয়া আমার ইংলিশ হচ্ছে ওকে, আমি ইংলিশটা মোটামুটি পারি, আমার ইংলিশে খারাপ করার সম্ভাবনা কম। এখন তোমার টার্গেট হচ্ছে পজিশন আগায় নেওয়া, শুরুর দিকে চলে আসা। সেটার জন্য তোমার ইয়া হচ্ছে তুমি জিকেতে একটু ফোকাস দাও। জিকে কিন্তু আমার কাছে যেটা মনে হয় পূর্ববর্তী বছরগুলোতে দেখেছি যে জিকের মাধ্যমে পজিশন অনেক ওলট পালট হয়। বাংলা ইংরেজিতে প্রচুর মানুষ পাস ফেল করে বসে, কিন্তু জিকেতে কিন্তু খুব কম মানুষই মোটামুটি ফেল করে। মানে আমি বেশিরভাগ সময় দেখি যে জিকেতে পাশের হারটা একটু বেশি থাকে নাম্বারের কনফিডেন্স লেভেল থেকে। তো সেই জায়গাতে বিষয়ভিত্তিক প্রাধান্যের জন্য সবার আগে হচ্ছে ইংলিশের উপর একটু বেশি ফোকাস দিও, যে কোনো ইউনিভার্সিটির জন্য আমি বলবো। পরেরটা দেখো, পূর্ববর্তী বছরের প্রশ্ন বিশ্লেষণ করা। পূর্ববর্তী বছরের প্রশ্ন মানে কি, তুমি মনে করো তুমি পরীক্ষা দিবা জাবিতে, তুমি ঢাবির প্রশ্ন বিশ্লেষণ করবা। হ্যাঁ, তুমি ঢাবির প্রশ্ন বিশ্লেষণ করবা, তোমাকে করতে হবে। তারপরে তুমি কিন্তু অবশ্যই জাবির প্রশ্নটা একবার দেখে যাবা। তাই তুমি যখন যেই ভার্সিটিতে পরীক্ষা দিতে চাচ্ছ তোমাকে সেই ভার্সিটির কোয়েশ্চেন প্যাটার্ন সম্পর্কে ধারণা রাখতে হবে। এই জন্য আইডিয়াল সিচুয়েশন কি, সব ইউনিভার্সিটির যে কোয়েশ্চেন আছে কোয়েশ্চেনগুলো তুমি সলভ করবা, কোয়েশ্চেন ব্যাংক সব ভার্সিটি যেখানে যেখানে তুমি পরীক্ষা দিতে চাও সেগুলো সলভ করে ফেলো। এমন কিন্তু মাঝে মাঝে হয় যে এই প্রশ্ন 2 বছর আগে ঢাবিতে আসছিল, সে প্রশ্ন 2 বছর পরে যে চবিতে আসতেছে, 2 বছর আগে চবিতে আসছিল সেটা এখন জাহাঙ্গীরনগরে আসতেছে। এরকমভাবে কিন্তু প্রশ্ন মাঝে মাঝে সোয়াপ করে। এই জন্য পূর্ববর্তী বছরের প্রশ্ন বিশ্লেষণ করাটা তোমার জন্য অত্যন্ত জরুরি। আরেকটা জিনিস হচ্ছে টাইম ম্যানেজ করা। যদি ভাইয়া তুমি টাইম ম্যানেজ করতে পারো, একটা হচ্ছে পরীক্ষার হলের টাইম ম্যানেজমেন্ট, আর একটা হচ্ছে যে তুমি একের পর এক ভার্সিটিতে অ্যাডমিশন টেস্ট দিবা, এটার জন্য কিন্তু তোমাকে টাইম ম্যানেজ করতে হবে। সবার আগে ধরো বিইউপিতে পরীক্ষা দিতে হবে, এরপর একে একে আসবে ঢাবি, এরকম নানান পরীক্ষা তোমাকে দিতে হবে। এটার জন্য তোমাকে একটা গোছানো প্ল্যান দরকার। সেটা একটা হচ্ছে তোমাকে পরীক্ষার হলেও টাইম ম্যানেজমেন্ট করা শিখতে হবে, আর একটা হচ্ছে একের পর এক এই যে পরীক্ষার ধকলটা, এটা নেওয়ার মতো সক্ষমতা তোমাকে অর্জন করতে হবে। এই যে পরীক্ষার হলে টাইম ম্যানেজমেন্ট এবং ওভারঅল পুরো পিরিয়ড জুড়ে 2 মাস 3 মাস ধরে এই টাইম ম্যানেজমেন্টটা, দুইটাই যদি তুমি আমাদের কাছ থেকে শিখতে চাও, তুমি কিন্তু চাইলে এনরোল করতে পারো আমাদের Hulk Spark B or D unit admission course 2025-এ। এখানে তুমি পাচ্ছ 100টারও বেশি অ্যাডমিশন ক্লাস, 40টার বেশি একাডেমিক ক্লাস, ইংরেজিতে প্রত্যেকটা লেসনের উপর, টেক্সট বুকের উপরে কিন্তু স্পেশাল ক্লাস থাকছে। এর বাইরে বাংলা এবং ইংরেজির জন্য রাইটিং ক্লাস আছে, তুমি জিকের জন্য পাচ্ছ বিষয়ভিত্তিক এবং সাম্প্রতিক দুইটার জন্যই ক্লাস। এর বাইরে আমরা সাপ্তাহিক লাইভ ক্লাস নিচ্ছি, ফ্রি ডাউট সলভিং ক্লাস থাকছে, এছাড়াও শর্ট ট্রিক্স এবং নোট পাচ্ছ আমাদের সাথে, পরীক্ষা দেওয়ার সুযোগ পাচ্ছ বিষয়ভিত্তিক, এবং আমরা কিন্তু তোমাদেরকে প্রোভাইড করছি আমাদের B or D unit analysis মেগাবুকের ebook ভার্সনটা। মাত্র 2990 টাকায় তুমি এখানে এনরোল করে তোমার পুরো অ্যাডমিশন জার্নিটা আমাদের সাথে কন্টিনিউ করতে পারো। আসো আমরা এই জায়গাটা আরেকবার কন্টিনিউ করি। রিভিশনের জন্য তোমাকে শিডিউল বানাইতে হবে। তুমি কিন্তু কিছুদিন পর পর এক এক জায়গায় পরীক্ষা দিবা, তোমার যে জিনিস পড়া হয়ে গেছে সেটা কিন্তু তুমি ভুলে যেতে পারো। এই জন্য তোমাকে করতে হবে যে তুমি যখন পরেরটা পরীক্ষা দিতে যাচ্ছ, ঢাবিতে দিয়ে ফেলছো, এখন তুমি জাবিতে দিতে যাবা, তখন তোমাকে কি করতে হবে, তোমাকে একটা রিভিশন দিতে হবে। এই রিভিশনের জন্য তুমি একটা লং টার্ম শিডিউল বানাও, বা তুমি মনে করো একটা লিস্ট বানাও যে প্রথম উইক ওয়ানে তুমি এই এই টপিক রিভিশন দিবা, উইক টুতে তোমাকে এই এই টপিক রিভিশন দিতে হবে। এরকম একটা শিডিউল প্রত্যেক মাস ওয়াইজ বানায় ফেলো যে মাসের এই কয়টা দিন তুমি এখন রিভিশন দেওয়ার জন্য রাখতেছো। আর থ্রু আউট the time তুমি যে আমাদের সাথে কোর্সটা করতেছো, ধরো তুমি কিন্তু সব পড়া তুমি কয়দিন পর পর ভুলে যাচ্ছ, এই জন্য তুমি চাইলে করতে পারো যে তুমি আমাদের ক্লাসটায় আরেকবার 2x স্পিডে দেখে ফেললা, বা তুমি যে ক্লাস করতে করতে নোট করতেছো বা আমরা যেটা প্রোভাইড করতেছি সেই জিনিসটা তুমি অল্প সময়ের মধ্যে একটু দেখে রিভিশন দিয়ে ফেললা। এই জিনিসটা তোমার জন্য অনেক সুবিধাজনক হবে যদি তুমি সবগুলো ভার্সিটিতে অ্যাডমিশন টেস্ট দেওয়ার সাহস করতে চাও। পরেরটা দেখো, প্র্যাকটিস টেস্ট মিশ্রভাবে দেওয়া। মিশ্রভাবে দেওয়া মানে কি, তুমি টানা এক টপিকের উপরে টেস্ট দিতে থাকবা না। কেমন? তুমি আজকে মনে করো বাংলার উপরে দিলা, কালকেও বাংলা, পরশু বাংলা, ভাবলা যে বাংলা শেষ করে তারপরে ইংরেজি ধরবা না, তুমি বাংলা এবং ইংরেজি মিক্স করে টেস্ট দিবা। কারণ পরীক্ষার ফরম্যাট কিন্তু তোমার বাংলা থেকে, ইংরেজি থেকে, জিকে থেকে সবখান থেকেই প্রশ্ন আসবে। তাই তোমাকে একটু পর পর সুইচ করতে হবে। কিন্তু তুমি অর্ধেক পড়ে তারপর তোমাকে আরেকটা জায়গাতে যেতে হচ্ছে। এই সুইচ করার মেন্টালিটি যদি তুমি তৈরি করতে চাও, তোমাকে কিন্তু এই মিশ্রভাবে টেস্টগুলো দিতে হবে। এই মিশ্রভাবে কথাটা লেখার আরও একটা মানে আছে। তুমি আজকেও ঢাবির অ্যাডমিশন, মানে আজকেও ঢাবির মক টেস্ট দিচ্ছ, কালকেও ঢাবির, পরশুও ঢাবির। তুমি একটা কাজ করো না ভাইয়া, আজকে ঢাবির দিচ্ছ, কালকে রাবিরটা দাও, পরশুদিন জাবিরটা দেখো, এরকমভাবে ওলট পালট করে করে দেখো, যাতে তোমার প্রিপারেশনটা অনেক বেশি স্ট্রং থাকে। এই জন্য মিশ্রভাবে পরীক্ষা দেওয়াটা অনেক বেশি ইম্পর্টেন্ট। বেসিক স্ট্রং করো ভাইয়া। অ্যাডমিশন জিনিসটা হচ্ছে বেসিক। আর অ্যাডমিশন, এই কথাটা আমি সবসময় বলি, অ্যাডমিশন মিনস হচ্ছে ডিটেল। তোমাকে সবকিছু একদম ডিটেলে জানতে হবে। তুমি একদম ভাষা ভাষা নলেজ নিয়ে তুমি হয়তো তোমার একাডেমিকটা পার করে ফেলতে পারো, কিন্তু অ্যাডমিশনের জন্য কিন্তু তোমাকে অনেক কিছু ডিটেলে জানতে হবে এবং এই ডিটেলটা ভালো মতো বোঝার জন্য তোমার বেসিক অনেক ক্লিয়ার থাকতে হবে। এবং আমাদের এই পুরো কোর্স জুড়ে প্রত্যেকটা টপিকের একদম বেসিক জিরো থেকে তোমাকে একদম হিরো বানিয়ে দেওয়া হবে, এরকমভাবে আমরা কোর্সটা ডিজাইন করেছি। এবং তুমি যদি নিজেও যে টপিকগুলো পড়বা, ইভেন যদি তুমি আমাদের কোর্সে পারচেস নাও করো, তখনও তুমি যেটা পড়বা সেটার বেসিকটা অত্যন্ত ক্লিয়ার হয়ে নাও। এবং বেসিক ক্লিয়ার করার জন্য আমরা কিন্তু আছি, আমরা সর্বাত্মক চেষ্টা করছি তোমাদের যাতে বেসিকে কোনো ধরনের ঘাটতি না থাকে। তারপরে কথা হচ্ছে ডিজিটাল রিসোর্সের ঠিকমতো ব্যবহার করা। একের পর এক অ্যাডমিশন টেস্ট হবে, এই পরীক্ষাগুলোর প্যাটার্নগুলো ধরার জন্য তোমাকে কিন্তু অনলাইনে একটু চোখ রাখতে হবে। এবং দেখো, আমরা এত গাইডলাইন ভিডিও করছি বা আমাদের কোর্সে এত রিসোর্সেস আছে এবং আমরা তোমাদেরকে নোট প্রোভাইড করছি, ইবুক প্রোভাইড করছি, সব কিছু মিলায় তোমার কিন্তু এখন অনলাইনে প্রচুর রিসোর্সেস। এই রিসোর্সগুলোকে ঠিকঠাক মতো ব্যবহার করা শিখো। এবং লাস্টের ব্যাপারটা হচ্ছে স্ট্রেস ম্যানেজমেন্ট। এটা নিয়ে আমাদের আলাদা ভিডিও আছে, তুমি একটু স্ট্রেস ম্যানেজমেন্ট HulkenStein search করলেই পেয়ে যাবা। এখানে দেখো, স্ট্রেস ম্যানেজ করার জন্য তোমাকে কয়েকটা জিনিস করতে হবে। একটা হচ্ছে তোমার একটু বাবা মায়ের সাথে কথাবার্তা বলবা, টানা পড়াশোনা করবা না, একটু রেস্ট নিবা, বন্ধু বান্ধবদের সাথে একটু যোগাযোগ রাখো, অনলাইনে মাঝে একটু স্ক্রল করলা ধরো। এবং আরেকটা জিনিস কি, তোমাকে ঠিকঠাক মতো খাইতে হবে এবং ঠিকঠাক মতো ঘুমাইতে হবে। এই কাজগুলো যদি তুমি করো, তুমি যদি সবগুলো অ্যাডমিশন টেস্টে পরীক্ষা দাও, তোমার প্রিপারেশন যদি ঠিকঠাক মতো তুমি আদৌ নাও, তাহলে আমি তোমাকে বলতেছি যে এই জিনিসগুলো তোমাকে অনেক বেশি, অনেক বেশি বেনিফিটেড করবে। তোমাদের জন্য অনেক শুভকামনা থাকছে। দেখা হবে কোন একটা ক্লাসে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।